কিছুতেই থামানো গেল না তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে কার্যত থোড়াই কেয়ার। ফের বিস্ফোরক তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ফের দলেরই নেতার বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন হুমায়ুন কবির। চুরি, চোরের সঙ্গে ঘুরছে তৃণমূল নেতা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন হুমায়ুন কবির। আর যা দাবি করলেন হুমায়ুন কবির, তাতে কিন্তু অস্বস্তি কয়েক হাজার গুণ বেড়ে গেল তৃণমূলের অন্দরে। কদিন আগেই অভিষেক ব্যানার্জি হুমায়ুন কবিরকে ডেকে একান্তে বৈঠক করেছিলেন। হুমায়ুন কবিরকে কার্যত ওয়ার্নিং দিয়ে দিয়েছিলেন এবং দুবার শোকজের মুখেও পড়েছেন হুমায়ুন কবির। তাতেও কিন্তু থামানো যায়নি হুমায়ুন কবিরকে। তাই হুমায়ুন কবির যখন নতুন দল গড়ার ঘোষণা করে দিয়েছেন এবং 15ই আগস্টের মধ্যে দল তার কথা মতো পদক্ষেপ না নিলে তিনি দল ছেড়ে নতুন দল করার যখন ঘোষণা করছেন, ঠিক সেই মুহূর্তে নড়ে চড়ে বসেছে তৃণমূল হাইকমান্ড। অভিষেক ব্যানার্জি হুমায়ুন কবিরকে নিয়ে বৈঠকে বসেন। সেই বৈঠক থেকে বেরিয়ে ছিলেন স্পিকটি নট. 5 দিন অভিষেক ব্যানার্জির কথা মতো চুপ ছিলেন হুমায়ুন কবির। তবে আর চুপ থাকতে পারলেন না হুমায়ুন কবির। কিছুতেই থামানো গেল না, দমানো গেল না তৃণমূল বিধায়ককে। ফের মুখ খুলেই দলের বিরুদ্ধে, দলের হেভিওয়েট নেতার বিরুদ্ধে কার্যত ফুঁসে উঠে ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। শুধু বোমাটাই ফাটালেন না, একেবারে দলকে ফেলে দিলেন অস্বস্তির মধ্যে। কারণ সামনেই বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে দলের বিরুদ্ধে দলেরই নেতার, দলেরই বিধায়কের এই ধরনের আলপটকা মন্তব্য রীতিমতো অস্বস্তি বাড়িয়েছে, দলের ভাবমূর্তিকে নষ্ট করছে। কারণ 2021-এর পর থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিতে রীতিমতো কোণঠাসা শাসক দল। বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দল শাসক দলের বিরুদ্ধে দুর্নীতি ইস্যুকে খাড়া করে জোরদার প্রচার চালিয়ে যাচ্ছেন। তৃণমূল কংগ্রেস, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি যখন দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগগুলিকে কাটিয়ে দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন, যখন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করছেন, ঠিক সেই মুহূর্তে আবারও কিন্তু তৃণমূল নেতার দুর্নীতি ফাঁস করে বোমা ফাটালেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির এবার যা দাবি করলেন তাতেই কিন্তু চমকে উঠল পুরো কালীঘাট। এক সপ্তাহ অতিক্রান্ত হয়নি, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির জেলা ওয়ারি বৈঠক করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সাময়িক বিরতি নিয়ে ফের আবার ফর্মে ফিরলেন হুমায়ুন কবির। আবারও নিজের দলের বিরুদ্ধে একাংশ নেতাদের বিরুদ্ধে ফুঁসে উঠলেন, তাদের দুষলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। এক সপ্তাহ কাটল না, আবারও সংঘর্ষ বিরতি লঙ্ঘন করলেন হুমায়ুন কবির, ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। এবার কিন্তু হুমায়ুন কবিরের নিশানায় বীরভূমের সভাধিপতি তথা হেভি ওয়েট নেতা কাজল শেখ। সেই কাজল শেখকে নিয়ে, কাজল শেখের বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটালেন হুমায়ুন কবির। বীরভূমের সভাধিপতি কাজল শেখ বালিচোরদের সঙ্গে রয়েছেন বলে বেফাজ মন্তব্য করলেন বিধায়ক। সূত্রের খবর, অভিষেক বৈঠক থেকে হুমায়ুনকে বলেছিলেন, আপনি সবকিছু নিয়ে বেশি কথা বলেন, দলকে বিড়ম্বনায় ফেলেন। তারপর থেকে 5 দিন স্পিকটি নট. এরপর ফের একবার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে বিধায়ক যে মন্তব্য করলেন তা যে আবারও দলকে অস্বস্তিতে ফেলল তা বলার অপেক্ষা রাখে না। গতকাল বিকালে হঠাৎ মুর্শিদাবাদের বড়োয়ায় যান বীরভূমের দাপুটে নেতা তথা বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার মাহে আলমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার পাশাপাশি একটি সাংবাদিক বৈঠক করেন। এই নিয়ে মন্তব্য করেন আজ হুমায়ুন কবির। কার্যত নিজের দলের নেতাকে ঘুরিয়ে বালিচোর বলে কটাক্ষ করলেন হুমায়ুন কবির। বললেন, বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা অনুব্রত সঙ্গে আছেন, কাজল তাই বালি চোরদের সঙ্গে। বরাবরই দলের একাংশকে নিশানা করতে দেখা যায় হুমায়ুনকে। জেলা পর্যবেক্ষক ফিরহাদ হাকিমকেও কটাক্ষ করেছিলেন তিনি। কোনো রাগঢাক না করেই একাধিকবার দল বিরোধী মন্তব্য করতে দেখা যায় তাকে। এর জন্য শোকজ নোটিশও গেছে তার কাছে। হুমায়ুন বলেছিলেন, দল করে প্রমাণ করতে চাই, চাষ বলদ দিয়েই হয়, ছাগল দিয়ে হয় না। পরবর্তীতে তিনি নতুন দল গড়ার হুঁশিয়ারিও দিয়েছেন। যদিও অভিষেকের সঙ্গে বৈঠকের পর খানিকটা শান্ত ছিলেন হুমায়ুন, তবে আবারও কিন্তু বোমা ফাটালেন হুমায়ুন কবির। এবার নিজের দলের হেভি ওয়েট নেতা কাজল শেখকে রীতিমতো বালিচোর বলে কটাক্ষ করলেন হুমায়ুন কবির। তৃণমূল নেতা কাজল শেখ, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, অনুব্রত করে দোর্দণ্ড প্রতাপ নেতা কাজল শেখ অনুব্রতহীন বীরভূমে লোকসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে জোড়া ফুল ফুটিয়েছেন জোরালোভাবে কাজল শেখ।
সেই কাজল শেখকে নিয়ে এবার কিন্তু ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। আর হুমায়ুন কবিরের এই মন্তব্যে আবারও কিন্তু ঝড় উঠে গেছে, একদিকে যেমন রাজনৈতিক মহলে, অন্যদিকে তৃণমূলের অন্দরও। হুমায়ুন কবিরকে যেন কিছুতেই চুপ করানো যাচ্ছে না। এর আগেও বহুবার চেষ্টা করেছেন হুমায়ুন কবিরকে চুপ করানোর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কিন্তু সেবারও ব্যর্থ হয়েছিলেন। তবে এবার অভিষেক ব্যানার্জি হুমায়ুন কবিরকে ওয়ার্নিং দেওয়ার পর রাজনৈতিক মহল বা তৃণমূল নেতৃত্বরা ভেবেছিল হয়তো তিনি অভিষেক ব্যানার্জির কথা মতো চুপ থাকবেন, কোনো উল্টোপাল্টা মন্তব্য করে দলকে অস্বস্তির মধ্যে বা বিপদে ফেলবেন না এবং বিরোধীদের হাতে কোনো বড়সড় অস্ত্র তুলে দেবেন না। তবে সেগুড়ে বালি, হুমায়ুন কবির যে নিজের জায়গাতেই ঠিক আছেন আবারও কিন্তু বুঝিয়ে দিলেন দলীয় নেতৃত্বকে, রাজনৈতিক মহলকে। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আবারও নিজের দলের হেভিওয়েট নেতাকে বালিচোর বলে কটাক্ষ করে বসলেন হুমায়ুন কবির। তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বিরোধীদের হাতে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আবারও বড়সড় অস্ত্র তুলে দিলেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের এই মন্তব্যের পর এবার তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি তথা second in command Abhishek Banerjee তিনি কি পদক্ষেপ নেন? হুমায়ুন কবিরকে কি এবার দল থেকে সাসপেন্ড করা হবে? আর যদি দল থেকে সাসপেন্ড করা হয় তাহলে তিনি কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে রেখেই দিয়েছেন, তিনি অন্য দল গড়ে সরাসরি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবেন। কি হতে চলেছে আগামী দিনে? তবে হুমায়ুন কবির যেভাবে ফুঁসে উঠলেন, যেভাবে নিজের দলের নেতাকে বালিচোর বলে সম্বোধন করলেন, তবে এমন এক নেতা যিনি বীরভূমের অনুব্রতহীন বীরভূমের রাজা ছিলেন, তবে অনুব্রত ফিরে আসার পরও কিন্তু তার হাতেই সমস্ত ক্ষমতা ছিল। তবে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বোলপুর সফরে গিয়ে অনুব্রত মণ্ডলকে আবারও কিন্তু কনভেনার করেছেন। তাই অনুব্রত আবারও সিংহাসন ফিরে পেয়েছেন। ফিরে পেলেও কিন্তু কাজল শেখের দাপট এক ফোঁটাও কমেনি। আর সেই কাজল শেখ কি বালিচোর বলে সম্বোধন এবং বালিচোরদের সাথে থাকেন, ঘোরেন, এমনই কিন্তু কটাক্ষ করাতে রীতিমতো বিরোধীদের হাতে বড়সড় অস্ত্র তুলে দিলেন হুমায়ুন কবির। তাতেই চরম অস্বস্তিতে ফ্যাসাদে তৃণমূল কংগ্রেস। কালীঘাট কি হতে চলেছে আগামী দিনে? তৃণমূল হাইকমান্ড মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি হুমায়ুন কবিরের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেয়, কি পদক্ষেপ নেয়, কি বার্তা দেয় হুমায়ুনকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।